একই বিল্ডিং এ অবস্থিত পোস্ট অফিস এবং একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চুরির চেষ্টা। ঘটনায় চাঞ্চল্য কুমারগঞ্জের গোপালগঞ্জে। এদিন অফিস টাইমে ব্যাংক এবং পোস্ট অফিসের কর্মীরা এসে দেখতে পান জানলা ও গ্রিল ভাঙা অবস্থায় রয়েছে। পোস্ট অফিসের কিছু নথি লন্ডভন্ড করা হলেও ভল্টের টাকা চুরি করতে পারেনি দুষ্কৃতীরা। একইভাবে এখনো পর্যন্ত ব্যাংকের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি, তবে ব্যাংক কর্তৃপক্ষ খতিয়ে দেখছে। পাশাপাশি কুমারগঞ্জ থানার পুলিশ তদন্ত শুরু করেছে। গোপালগঞ্জ পোস্ট অফিসের কর্মী পরিমল চ্যাটার্জি জানান, পোস্ট অফিসের কিছু জিনিসপত্র নষ্ট হলেও টাকা পয়সা ঠিক আছে। ব্যাংক কর্তৃপক্ষ এ বিষয়ে কিছু জানায়নি, তবে সূত্র মারফত জানা গিয়েছে এখনো পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি পাওয়া যায়নি। সবকিছু খতিয়ে দেখা হচ্ছে। ঘটনা তদন্ত নেমেছে কুমারগঞ্জ থানার পুলিশ।
বুট আপ ইন্ডিয়া ফিরে এসেছে ভারতের বৃহত্তম ল্যাপটপ সেল। ল্যাপটপ কেনায় পান পনেরো হাজার নশো নব্বই পর্যন্ত বিনামূল্যে উপহার, দশ হাজার পর্যন্ত ক্যাশব্যাক, আরো অনেক কিছু। এবং আরো পেয়ে যান এক্সক্লুসিভ ল্যাপটপস উত্তম মূল্যে শুধুমাত্র Reliance digital store, my Jio stores অথবা রিলায়েন্স ডিজিটাল ডট ইন এ। শর্ত প্রযোজ্য।
আপনারা কিভাবে দেখছেন?
এখন প্রশাসনকে তো আরও কঠোর হতে হবে, কারণ আমরা আমার জন্মস্থান কুমারগঞ্জে এবং আমি কর্মস্থলও গোপালগঞ্জে। পোস্ট অফিস ব্যাংকে এরকম আমরা কোনোদিন শুনিনি। তো যাই হোক, এরকম একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে। আমরা প্রশাসনকে বলছি যে আপনারা তদন্ত করুন এবং আগামী দিনে যাতে এরকম ঘটনা আরও অফিস আদালত আছে না হয় সেদিকে আপনাদের দৃষ্টি রাখতে হবে। নাইট পেট্রোলিংয়ের ব্যবস্থা আরও বাড়াতে হবে। সিভিককে আমার মনে হয় নাইট ডিউটিতে মোতায়েন করা উচিত, কারণ আমার যতদূর জানা নাইটে বোধহয় সিভিক থাকে না।
একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংক,
আচ্ছা, আপনার ব্যাংক, একটা ব্যাংক পাশেই আছে, পাশেই পোস্ট অফিস। আপনি কি মনে করছেন যে ব্যাংকেও খোয়া গেছে কিছু অর্থ বা পোস্ট অফিসে?
আমি ব্যাংকেরটা ঠিক বলতে পারবো না, তবে মনে হয় ব্যাংকেরও ভোল্ট পড়ে।
সেই
তবে আমাদের পোস্ট অফিসে কোনো টাকা পয়সা নষ্ট হয়নি, একটু জিনিসপত্রের ক্ষতি হয়েছে, সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, আসলে ঠিক হবে।
একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংক, পাশে একটি পোস্ট অফিস, এখানে কি কোনো সিভিক ডিউটিতে থাকে না?
দিনের বেলা দেখি, রাত্রেবেলা আমরা তো সাতটা সাড়ে সাতটায় বেরিয়ে যাই, তারপরে তো আমরা লক্ষ্য করি না থাকে কি না, আমরা যে যার মতো কর্মস্থল থেকে বাড়ি চলে যাই।
পুলিশ পুলিশি ল্যাবসটাকে কিভাবে দেখছেন?
আপনার নাম?
ব্যাংকে কিছু খোয়া যাওয়ারও তথ্য পাওয়া যাচ্ছে, কিভাবে দেখছেন এই ঘটনাকে?
বিষয়টা খুবই খারাপ। আমরা গোপালগঞ্জবাসীর মানুষ, খুব শান্তিপ্রিয় জায়গায় থাকি, এটা আমাদের দীর্ঘদিন ধরে শান্তিভাবে বসবাস করতাম। একটা আতঙ্ক বাতাবরণের সৃষ্টি হয়েছে। জানি না এখন প্রশাসন যদি এটাকে উদ্ধার করতে পারে, আশা করি প্রশাসনের উপরে আমাদের আস্থা আছে, উদ্ধার করবে। উদ্ধার করতে পারলে পরে আগামী দিনে হয়তো ভীতি প্রদর্শন হবে যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা হয়তো একটু আবার শান্তি আমাদের ফিরে আসতে পারে। না হলে এখন পর্যন্ত যা ঘটনা ঘটে গেল কালকে রাত্রে, আজকে সকালে আমরা দেখতে পেলাম, তাতে আমাদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে।
আগামী দিনে প্রশাসনের উপর আস্থা রেখে আমরা চলব।
শয়ে শয়ে ভিলেজ পুলিশ যেখানে এবং সিভিক পুলিশ সরকার নিয়োগ করেছে গ্রামীণ এই সমস্ত ত্রুটিমুক্ত করার জন্য, সেইখানে এইরকম জায়গায় দুটো এত বড় প্রতিষ্ঠান, কোনো পুলিশি প্রহরের বন্দোবস্ত নেই।
আমরা তো বিগত দিনে দেখেছি এখানে সিভিক পুলিশ পাহারা দিতেন, থাকতেন। এখন ইদানিং ঠিক বলতে পারছি না কি করছে। এখন সিভিক দিয়েও তো এই ধরনের নিরাপত্তাটাকে আটকানো খুব মুশকিল হয়ে যায়। তো প্রশাসনের একটা পেট্রোল ডিউটি, যেটা পুলিশ প্রশাসন রাত্রিবেলা করে পেট্রোল ডিউটিতে বাড়ায়, আমরা অনুরোধ রাখবো প্রশাসনের কাছে ওনারা আরেকটু বেশি করে পেট্রোল ডিউটিটা করুক, তাহলে হয়তো আমরা নিরাপত্তায় থাকতে পারব।
আপনি একজন এখানকার গ্রাহক, এই ব্যাংকের গ্রাহক, তো কোনোভাবে কি আপনারা আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্ক তো অবশ্যই একটা সৃষ্টি হয়েছে। আগামী দিনে এখন গতকালকে রাত্রের ঘটনা ঘটেছে, আগামী দিনে দিনের বেলাও ঘটনা ঘটতে পারে। বিভিন্ন জায়গায় পেপার পত্রিকায় আমরা দেখে থাকি এদিক ওদিকে দিনের বেলাও ঘটনা ঘটে। সেই দিক থেকে তো একটু করে হলেও আমাদের আতঙ্ক মনে থেকে গেছে।
প্রশাসনের কাছে কি চাইছেন এখন?
প্রশাসনের কাছে চাচ্ছি যে আমরা যেভাবে যেন শান্তিপ্রিয়ভাবে থাকতে পারি, প্রশাসন এটা যেভাবেই হোক তদন্ত সাপেক্ষে একটা উদ্ধার করুক।
আপনার নাম?
আমার নাম শেখর রায়, আমি এই ব্যাংকের গ্রাহক এবং পোস্ট অফিসেরও গ্রাহক।
আপনাদের এই এই ব্যাংকে সকালে এসে আপনারা ঠিক কি দেখতে পেলেন?
সকালে আমরা ওই সাড়ে নটা পৌনে দশটার দিকে এসেছিলাম। তখন তো দেখেছি যে প্রথমে নজরে পড়েছে এই তার তারটা কাটা ছিল, তো ওটা দেখে একটু ইয়ে পড়েছে।
হুম,
তো তারপর ব্রাঞ্চ খুলে দেখলাম যে ভিতরে ভাঙা টাঙা পড়েছে আর কি।
কোন দিক দিয়ে ঢুকেছে?
মানে বুঝতে পারছি না, ওটা তো এখন পুলিশই বলতে পারবেন, নিয়ে এসেছেন, দেখা যাক কী হয়।
ক্ষয়ক্ষতি কিছু ঘটেছে?
এখনও পুরোপুরি ক্লিয়ার নয় পিকচারটা, আমরা চেষ্টা করছি কী হচ্ছে।
এইরকম পোর্টস এলাকায় এই ধরনের একটা দুঃসাহসিক ঘটনা কিভাবে দেখছেন বিষয়টাকে?
হ্যাঁ, এটা তো একটু বোঝা যাচ্ছে না এখন ব্যাপারটা কী হয়, দেখি কী হচ্ছে ভবিষ্যৎ।
আপনার নাম?
আমার নাম অরিন্দম কুণ্ডু, ব্রাঞ্চ ম্যানেজার, কুমারগঞ্জ।
কুমারগঞ্জ থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।